রাশিয়ার জাহাজ থেকে তেল ছড়াচ্ছে সমুদ্রে। সমুদ্রের পানিতে ভেসে সেই তেল ক্রাইমিয়ার সমুদ্রের সৈকতে এসে পৌঁছেছে বলে জানিয়েছে প্রশাসন। এতে প্রাকৃতিক বিপর্যয়ের শঙ্কা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, দুইটি ট্যাঙ্কার মাঝ সমুদ্রে বিপর্যয়ের মুখে পড়েছে। দুইটি থেকেই বিপুল পরিমাণ তেল বের হচ্ছে, যা সমুদ্রে ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি রাশিয়ার প্রশাসন জানিয়েছে, ক্রাইমিয়ার উপকূলে পৌঁছেছে সেই তেল। যে দুটি ট্যাঙ্ক থেকে তেল বের হচ্ছে তাদের নাম ভলগনেফট টু ওয়ান টু এবং ভলগনেফট টু থ্রি নাইন। সব মিলিয়ে জাহাজ দুটিতে নয় হাজার দুইশো টন তেল আছে। গত মাসে সমুদ্রে একটি ঝড়ের মুখে পড়েছিল জাহাজ দুটি। তখনই জাহাজ দুটি বিকল হয়ে যায়। জাহাজ দুটির অনেক বয়স হয়েছে বলে জানিয়েছেন রাশিয়ার প্রশাসন। এখনও পর্যন্ত বিকল জাহাজ থেকে তেল অন্য জাহাজে স্থানান্তরিত করা যায়নি। ফলে বিপুল পরিমাণে তেল সমুদ্রে ছড়িয়ে পড়েছে। এর ফলে বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয়ও ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, একটি বড় স্বেচ্ছাসেবক দলকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করা যায় সেই সম্পর্কে তারা পর্যালোচনা করে দেখবে। সমুদ্র থেকে তেল পরিষ্কার না করলে বিপর্যয় ঘটতে পারে বলে জানিয়েছেন তিনি। দশ হাজারেরও বেশি মানুষ জলজ প্রাণীদের উদ্ধারের কাজে নেমেছে বলে রাশিয়ার গণমাধ্যম জানিয়েছে। পরিষ্কার করার চেষ্টা হচ্ছে বালিও। তিয়াত্তর হাজার টন বালি সমুদ্র সৈকত থেকে তুলে ফেলা হয়েছে বলে জানানো হয়েছে। প্রায় দুই লাখ টন বালির মধ্যে তেল মিশে গেছে বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের অভিযোগ, একুশ শতকে কৃষ্ণ সাগরে এত বড় বিপর্যয় ঘটেনি। রাশিয়া এখনও পুরনো জাহাজ ব্যবহার করছে বলে এই দুর্ঘটনা ঘটেছে বলে তাদের অভিযোগ। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।